আমরা বললাম তো এতদিন চুপচাপ ছিলাম, এই ময়ুখ রঞ্জন ঘোষের যদি ক্ষমতা থাকে সামনে আসুক, কোনো পুলিশ প্রধানমন্ত্রী সরকার কারণ মানব না, গরুর মতো ওকে টুকরো করে করে আমরা খেয়ে নেব। রাস্তায় নেমে এসে দেখাক আমাদের।
এফআইআর হওয়ার
ময়ুখ রঞ্জন বলছে যে কিসের কুসুম, রীতিমতো কি হুমকি এটা, কি বলবেন?
ময়ুখ রঞ্জন ময়ুখ রঞ্জন একটা অপদার্থ জানোয়ার, এ শুয়োরের বাচ্চাকে হাত পা বেঁধে একদম নদীতে ফেলে দেওয়া দরকার। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকার, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী নীরব কেন আমি বুঝতে পারি না। যদি এই জানোয়ারের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় এতগুলো এফআইআর হওয়ার পরে, তাহলে এই জানোয়ারের ভারতে থাকার কোনো অধিকার নেই, এই বাংলায় থাকার অধিকার নেই। এবং এরা যেখানেই যাবে সেখানে পাবলিক এদের কেলানো উচিত, তবে ঠিক জায়গাটা আসবে।
রিপাবলিক স্টুডিওটা কি আরও মানে বড় করার দরকার, মানে মানে যেভাবে ছোটাহাঁটা করছে সেগুলোদের হুমকি দিচ্ছে, মানে কি বলবেন এই বিষয়ে?
ও তো শালা কুকুর যেরম ডাক নেয় না, পাড়া গ্রামে ছাগল বা গরু ডাক নেয়, ওর পাল নেওয়ার ডাক নিয়েছে, তাই ও কুকুরের মতো এখন ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। ওকে ওই চুলকানির মলম দিয়ে ট্রেনে তুলে দিতে হবে, যা তুই মলম বিক্রি কর, তোর সাংবাদিকতার যোগ্যতা নেই শালার।
এক নম্বর চ্যানেল বলে তারা ঘোষিত করছে, এক নম্বর চ্যানেল বলে ঘোষিত করছে যে ভারতবর্ষের এক নম্বর চ্যানেল আমাদের,
আপনি তো অনেকবার বাইট
ভারতবর্ষের
একশো চল্লিশ কোটি মানুষ ফলো করছে।
দিয়েছেন ওই চ্যানেলে,
না, আমি ওদের বাইরে দিইনি। ব্যাপারটা হচ্ছে ওরা এসেছিল, আমি বলেছি আমরা রিপাবলিকানের কোনো খবর খবর আমরা বলতে চাই না। সে বলেছে আমরা শুনলাম আপনি অনেক সোশ্যাল কাজ করেছেন, আমাদের অফিসের সিদ্ধান্ত, তাই আপনার কাছে ভালো কিছু নেব বলে আমার কথাগুলো কাটিং করে করে তারা অন্যরকম বলেছে। আরে তারা ওই যদি রোহিঙ্গাদের নিয়ে ওরা অত বড় বড় কথা বলেছিল, আর আজ বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ওখানে কালাঘর করেছে, যে মাটির তলায় একাধিক লাশ রেখেছিল আয়না ঘরে, আজকে সেই হাসিনাকে বসে বসে খাওয়াচ্ছে, কোথা থেকে টাকা আছে? ফলে ময়ুখ রঞ্জন ঘোষ সে তো নিজেই একজন আরএসএসের দালাল এবং উগ্র সাম্প্রদায়িক শক্তির সঙ্গে যুক্ত বাংলাদেশি। এ উদ্বাস্তু মাল ভারতের গণতন্ত্র কী বুঝবে? কালকে উড়ে এসে জুড়ে বসেছে, ভারতবর্ষের শান্তি সংহতি সম্পর্কে তার কী নলেজ আছে?
কিন্তু সে তো বলছে সেকুলার যারা তারা পাকিস্তানে চলছে।
ওই শুয়ারের বাচ্চার যদি এরম রাস্তায় পায়, আমাদের মতো মানুষ দেখলেই জুতোর বাড়ি মেরে মুখের ছাল তুলে দেবো। ওর কত বড় ক্ষমতা আছে দেখবো।
এফআইআর হওয়ার পরে
ময়ুখ রঞ্জন ঘোষের যদি ক্ষমতা থাকে ও বলুক সারা পশ্চিমবঙ্গের কখন কোথায় আসবে, কারণ লাগবে না। আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, জুতোর বাড়ি মেরে ওর মুখের ছাল তুলে দেবো। তারপর কোন পুলিশ আমার কী করে আমি দেখে নেবো, কোন সরকারকে দেখবো।
আপনারা কি রান্নাঘরকে ওনারা ওই কি বলে একটা ট্রেনিং কেন্দ্র রিভিউ করে দেখাচ্ছিল?
ও রিভিউ করে দেখাচ্ছে তো, আমরা বললাম তো এতদিন চুপচাপ ছিলাম, এই ময়ুখ রঞ্জন ঘোষের যদি ক্ষমতা থাকে সামনে আসুক, কোনো পুলিশ প্রধানমন্ত্রী সরকার কারণ মানব না, গরুর মতো ওকে টুকরো করে করে আমরা খেয়ে নেবো। রাস্তায় নেমে এসে দেখাক আমাদের।
এফআইআর হওয়ার পরে Republic Bangla চ্যানেল বলছে যে
সেই জন্য বললাম এফআইআর হওয়ার পরে ওকে অ্যারেস্ট হয়নি তো, এবার ওর অ্যারেস্ট হয়নি ভালো হচ্ছে, ওর কত ক্ষমতা ও বলুক, প্রকাশ্য রাস্তায় নেমে কবে এসে দেখা করবে।
এবিপি আনন্দ সঞ্চালক সুমন চ্যাটার্জি বলছে যে যারা বলছে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, তারা মিথ্যার জগতে আছে।
সুমন সুমন ও কখন কি রূপ ধারণ করে বহুরূপীয়, কখনো সঠিক কথা বলতে যায়, আবার কখনো ভোল পাল্টে যায়। যখন মোটা টাকা পায় তখন ওই গদি মিডিয়ার মতো কাজ করে, আর যখন টাকাটা একটু কম হয়ে যায় তখন আবার ওর ভোলটা পাল্টে যায়। সুমনও তাই তো, এবিপি আনন্দ তাই, ও ওই রিপাবলিকান বাংলার চাস্তো ভাই।
সব কি টিআরপির খেলা।
টিআরপির খেলা মোটা মোটা, যেমন ওই আপনার কি বলে আরামবাগ টিভি, সে শফিকুর কলকাতায় সল্টলেকে ফ্ল্যাট পেয়ে গেছে শুভেন্দু অধিকারীর বাড়ির পাশে, এরাও তাই পাবে।
হ্যাঁ, সঠিক। সব টাকাই চলছে।
হ্যাঁ, এরা টাকাই চলছে। ওই বললাম, এখন এই তো আপনাদের মতো বহু ছোটোখাটো মিডিয়াকে ওরা এসেছিলো, বিজেপির নেতারা আমার কাছেও এসেছিলো, বলে চল্লিশ লাখ টাকা দেবো, জেড প্লাস দেবো, আপনি আমাদের সংখ্যালঘু মোর্চার হয়ে প্রচার করুন। বললাম বিজেপি জীবনে করবো না। তো ফলে এরম দালাল যারা আছে, চিটিংবাজ, যাদের মানুষত্ব জ্ঞান নেই, জানোয়ারের রূপ ধারণ, তারা তো উল্টোপাল্টা কথা বলবে। আর যারা ভারতের গণতন্ত্র সম্পর্কে কিছু বলে, যাদের মানবিক আছে, তারা মানুষের হয়ে কথা বলবে। আর এরা মানুষ রূপে জানোয়ার, জন্তু, ফলে এদের সঙ্গে মানুষের তুলনা করা উচিত না। রিপাবলিকান বাংলা পরিষ্কার বলছে, এই বাংলাদেশে জিহাদি, বাংলাদেশে হিন্দুদের আসার জন্য জায়গা দিতে হবে। আজ যাদের বাংলাদেশে বাংলাদেশিগুলো চিৎকার করছে, ভারতের সরকার সেই বাংলাদেশের উগ্র সাম্প্রদায়িক উগ্র যে হাজার হাজার মানুষকে খুন করেছে, শেখ হাসিনার নিরাপত্তা দিয়ে পুলিশ পুলিশ দিয়ে তার খাওয়া পড়া সমস্ত দায় দায়িত্ব নিয়ে বসে আছে। ময়ুখ রঞ্জন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না। তা আমি স্বরাষ্ট্র দপ্তর চিঠি করলাম রাজ্য এবং কেন্দ্রের, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছে? আমরা তো এফআইআর করলাম, কিন্তু মমতা ব্যানার্জির পুলিশ, পশ্চিমবঙ্গের সরকার না বিজেপির একটা নেতার বিরুদ্ধে কোনো স্টেপ নিয়েছে, না এই সমস্ত যে সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক কোনো ব্যবস্থা নিচ্ছে। যেটা পাকিস্তানের পতাকা, এটা পরিকল্পিতভাবে এনেছে। এই বিষয়ের একটু আগে বলি আপনার, শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদের যে ঘটনাটা ঘটে, এই ঘটনার সময় গিয়ে পরিষ্কার বলেছেন যে সমস্ত মা বোনেরা এখানে আছে সংখ্যালঘুরা, তাদের ভাবতে হবে যে দলিত বা অন্য মানুষেরা বিজেপির থেকে বাইরে কথা বলছে, তাদের উদ্দেশ্য বলছি, আপনাদের অন্যের জন্য বিজেপি শাসিত রাজ্যে আপনাদের যেতে হবে। যাওয়ার পরে আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী তাকিয়ে থাকবেন, ওই আপনার বাড়ির যে পরিযায়ী শ্রমিক হিসাবে আমাদের রাজ্যে গিয়ে কম কাজ করে খাবে, আমাদের নির্বাচিত সরকারের এলাকায়, সেখান থেকে সুস্থভাবে ফিরতে পারবেন তো? এটা তো মানে একটা প্রশ্ন রেখে গেল শুভেন্দু অধিকারী। আজকে সেই শুভেন্দুর প্ল্যান মাফিক আজকে কাশ্মীরি পতাকা পোড়ানো হচ্ছে, শুভেন্দু অধিকারীদের প্ল্যান মতো আজকে গুজরাটে খুন করা হচ্ছে, দিল্লি খুন করা হচ্ছে, সারা বাসে ট্রেনে হচ্ছে, গত বৃহস্পতিবার ক্যানিং ট্রেনে হচ্ছে। ফলে বাংলায় এই জিনিসটা বাড়ছে। তারপরে কেন্দ্রে যেমন অপদার্থ তার পরিচয় দিয়েছে, রাজ্যেও তার থেকে পিছনে সমান পরিমাণ তারা আরএসএসের আঙুল হিলানিতে চলছে, তাই তারাও কোনো ব্যবস্থা নিতে পারছে না। হ্যাঁ, এটাই আমাদের ক্লিয়ার দাবি।
কাশ্মীরের ঘটনা যদি পাকিস্তানিরা ঘটিয়ে থাকে তাহলে বাংলাদেশই খোঁজা হচ্ছে।
এটাই তো আমি বলছি, এটা গাল মে কুছ কালা হে। দেখুন, আমরা শুধু ভাবছি যে বিজেপি একা করছে না, আরএসএসের যে নেতৃত্বে যে পরিকল্পনা চলছে, সেই পরিকল্পনার সঙ্গে বিজেপি যতটা রাস্তায় এগিয়ে যাচ্ছে, তৃণমূল সমান সমান পরিমাণ সেই একই পথে এগিয়ে যাচ্ছে। এদের লক্ষ্য একটাই, এসে বসে ভাই লুটে পেটে খাই। অর্থ গতি ক্ষমতার লোভের জন্য মানুষের প্রাণ গেল, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগলো, কার দোকান তার গাড়ি জ্বললো, কোন বাচ্চা কোন শিশু কোন বৃদ্ধর প্রাণ গেল, ওদের বয়ে গেল। ওদের দরকার যে কোনোভাবে রাজনৈতিক ক্ষমতা টেকানোর জন্য যে যে কাজ করলে ভালো হয় তাই করে।